দেখে নেবেন Nrisingha_Prasad_Bhaduri, যিনি বাংলার শাস্ত্র বিশেষজ্ঞ, শাস্ত্রের ব্যাসদেব, তিনি এখন বলছে রামচন্দ্র মাছ খেতেন, তখনকার ব্রাহ্মণেরা মাংস খেত। শুধু মাংস নয়, দেবতারা গরুও খেত।
পৃষত ইত্যাদি তিন রকমের কিসিমের হরিণ ঝুলিয়ে যাচ্ছেন। বনের মধ্যে বাস্তু পুজো হবে, বনের মধ্যে তিনি কুটির তৈরি করছেন। প্রথম যে কুটির নির্মাণ হলো, লক্ষ্মণকে বললেন যাও তুমি একটা হরিণ ধরে নিয়ে এসো, সেটা শিকার করে নিয়ে এসো, এবং সেটাকে রোস্ট করে তারপরে সেটার বাস্তু পুজোয় কাজে লাগলো। এই তো রামচন্দ্র, তাই না? আর সীতাও খেতেন না, এটা তার বলার কোনো মানে নেই। দেখো, নিরামিষ খাওয়া মানে হচ্ছে একটা কৃচ্ছ্র সাধন করছি, মানে আমি কৃচ্ছ্র সাধন বোঝো তো, মানে সাধনের অঙ্গ সেটা। আমি রামচন্দ্রের উপাসনা করছি, আমি কৃচ্ছ্র সাধন করব, আমি ভক্ত। তো ভক্ত যিনি, তিনি কৃচ্ছ্র সাধন করবেন, তিনি নিরামিষ খান। কিন্তু তা তিনি নিরামিষ খাবেন বলে রামচন্দ্র নিরামিষ খাবেন তা তো হয় না। দেবতা পুরুষ তিনিও নিরামিষ খাবেন, এটা তো হয় না। আমি একাদশী করব বলে তিনিও একাদশী করবেন, এটা তো হয় না। প্রত্যেক পুরাণের মধ্যে আছে যে শ্রাদ্ধে কোন কোন মাংস দিতে হবে, সেখানে এই মাংস দিলে এত বেশি ফল হবে, এত বেশি তৃপ্তি হবেন। গন্ডারের মাংস পর্যন্ত রয়েছে সেখানে, কিছু বাদ নেই। হ্যাঁ হ্যাঁ, এ পাঠির মাংস, এসব নানান রকম মাংসের রেস্ট। আমি একটা ইউটিউবও করেছি এর ওপরে, মানে শ্রাদ্ধের খাওয়া বলে, সেখানে কি পরিমাণ মাংস খাওয়া হচ্ছে সেটা কোনো। কিন্তু ওই যে বললাম যে এটা উঠে গেছে।
হিন্দু ধর্ম শেষ করে দিতে চাচ্ছে, মন দিয়ে শুনুন। এখন কিছু মানুষ বলছে কি জানেন, দেখে নেবেন Nrisingha_Prasad_Bhaduri, যিনি বাংলার শাস্ত্র বিশেষজ্ঞ, শাস্ত্রের ব্যাসদেব, তিনি এখন বলছে রামচন্দ্র মাছ খেতেন, তখনকার ব্রাহ্মণেরা মাংস খেত। শুধু মাংস নয়, দেবতারা গরুও খেত। কোথায় লেখা আছে? বেদে লেখা আছে ইন্দ্র দশটা ষাঁড়ের মাংস একসঙ্গে খেত। এর জন্য তো বলো পড়ুন। এরা কি বলছে জানেন? এরা বলছে ও তো মিয়ারা লিখেছে, ও তো মুসলমানেরা লিখেছে, ওটা হিন্দুরা লেখেনি। ভাই, যে ব্যাখ্যা করছে নাম কি? পঞ্চানন তর্করত্ন। যিনি ব্যাখ্যা করে সংস্কৃত থেকে বাংলায় লিখছেন, উনি কোনো মুসলমান না, উনি হিন্দু পুরোহিত। তাহলে বলুন তো, এটা যদি মুসলমানদের লেখা হয় বা অন্য কোনো ধর্মের মানুষ এই ধর্মকে নষ্ট করার জন্য লিখেছে, তাহলে আমাদের কর্তব্য কি? আমাদের কর্তব্য এইগুলো মুছে ফেলা। আমি সেই লড়াইটা করছি। পৃথিবীতে জাত থাকবে একটা, তার ভিতরে দুটো প্রকার থাকবে। একটাই জাত থাকবে, সেটা মানুষ জাত। দুটো প্রকার থাকবে, নারী আর পুরুষ। যারা জাত বানালো, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, বলুন তো আপনারা বিচার করে বলবেন, শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী যারা আছেন, বাবাকে পিতামহ ব্রহ্মা, এক বাবার যদি চারটে ছেলে হয়, একটা ছেলে নিচ জাত আর একটা ছেলে উঁচু জাত কি করে হয়?